দেখেন আমার আপুরা এবং ভাইয়ারা, আমাদের এই পরিবেশটা কতটা শুনশান। আমি এখন যাইতেছি ময়লা ফেলাইতে। আমাদের আগে ময়লার ট্যাঙ্কিটা ঠিক যে এই জায়গায় ছিল। দেখেন, আর আজকের আবহাওয়াটা মেঘলা আকাশ আর ভরপুর ঠান্ডা। যে এই পাশে যা যা দেখতেছেন সব হইছে জয়তুন গাছ। দেখেন, এখন আমার যাইতে হবে একদম মেন রোডে, শুধু ময়লা ফেলাইতেই যাইতেছি না, যাইতেছি আবার ফার্মেসিতে ওষুধ আনতে। আমার ম্যাডামের ওষুধ আনতে হইব, তো এই জন্য আর কি যাইতেছি। এই যে দেখেন, এটা ছিল আপনার গিয়া এই যে কমলা বাগান গাছ, যে কমলা বাগান এখন কমলা শেষ হয়ে গেছে, এখন তিন ফল আর আঙ্গুর ফল হইব। এই যে দেখেন আঙ্গুর গাছ গাছালিতে এখন এই যে পাতা গজাইতেছে। এই যে দেখেন আঙ্গুর গাছ, এই সিরিয়ালে যতটি গাছ আছে, এই যে এই বরাবর এই একটা, ওই একটা, আর এই যে এদিকে দেখেন কতগুলো আঙ্গুর গাছ। তাই বলছে যে গরমের সিজনে অনেক ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। আর এই যে দেখেন খেজুর গাছ, খেজুর গাছে কেবলমাত্র ফুল ফুটছে। দেখেন এই বিশাল বড় এরিয়া, এটি হচ্ছে সব আমার ম্যাডামের আর কি, ওনার একলার না, ওনাদের ভাই বোনের সবার মিলে ঝিলে। দেখেন আগে আমাদের ময়লার ট্যাঙ্কিটা ছিল একদম বাসার কাছাকাছি, এখন ময়লার ট্যাঙ্কিটা হয়ে গেছে বিশাল দূরে। আর যাইতেই লাগে 10 থেকে 15 মিনিট সময় লেগে যায় আমার যাইতে। তারপরে হচ্ছে যে এখন ফার্মেসিতে যাবো ওষুধ আনতে। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ কষ্টময় জীবন এটা প্রবাস। আর এই জায়গার ময়লার যে ট্যাঙ্কিটা ছিল সেটা দূরে নেওয়ার কারণ হচ্ছে যে আমরা ব্যতীত আরও 2-3টা বাসার থেকে ময়লা ফেলায়, সেই বাসার কাজের মেয়েরা করে কি যে ময়লাগুলো ট্যাঙ্কির ভিতরে না ফেলাইয়া বাহিরে ফেলা দিয়া যায়। আমার হাতটা ব্যথা হয়ে গেছে না, বাইরে ফেলা দিয়া যায়। আর বাইরে ফেলানোর পরে সেগুলো যে আপনার গিয়ে বলদিয়া গাড়ি যে আসে, দেখেন একটা কি সুন্দর বিড়াল দেখা গেছে না, হ্যাঁ বিড়াল, বলদিয়া গাড়ি আসলে মনে করেন যে নিয়ে যায় না, ময়লাগুলো নেয় না। এই যে এই পাশে যতটি বাসা দেখলেন এই সবগুলো বাসাই হচ্ছে যে আমার ম্যাডামের আত্মীয় স্বজনের বাসা। হরণ লাগে এত দূর আসা ময়লা নিয়ে, আর ময়লাতে একটু একটু না, দেখেন কত ময়লা। ও বাবা, আমার হাতটা মনে করেন যে ছিঁড়া গেতাছে।
তো বলদিয়া গাড়ি যে আসে ময়লার, ওরা করে কি যে ময়লা ঠিক মতো নিয়ে যায় না, আশেপাশের ময়লাগুলো একটু পরিষ্কার করবো না, করে না। পরে এটা আমার ম্যাডাম রাগ হয়ে দেখেন কত দূর নিয়ে এসে, দেখতে পাইলেন কত দূর থেকে, তো দেখেন কত দূর থেকে আসলাম। ও মা, দেখেন এই যে এইখানে ময়লার ট্যাঙ্কিটা, এইখানে কত দূর আসলাম ময়লা ফেলানোর জন্য। এখন আবার ওই পাশে যাবো এখন ওষুধ আনার জন্য। কত বড় বড় চিনি গাছ, এই যে এইগুলোর চিনি গাছ বলে, এগুলোর চিনি গাছ বলে। আমি আসলাম। আচ্ছা দেখেন এইগুলো হইতেছে চিনি গাছ। দেন রাস্তাঘাট অটো কাটতেছে। দেখেন এখন যাবো আমি ঠিক ওই পাশে দিকে, দেখাইতে দেখাইতে যাই আপনাদেরকে আর কি বলুন। ও আমি ময়লা আনতে আনতে একদমই হয়রান হয়ে গেছি গা। দেখেন এটা হচ্ছে আমার ম্যাডামের আর কি এই বংশধরের মসজিদ, এটার নাম হচ্ছে জবি মসজিদ। এই যে মসজিদটা, এই যে আপনারা দেখতেছেন না, গম্বুজটা দেখতেছেন না, ওই গম্বুজটা হচ্ছে যে আর কি প্রতিটা বংশের একটা করে মসজিদ থাকে। আমি হাঁটতে হাঁটতে বাজারে যাইতে, বাজারে বলে ফার্মেসিতে যাইতেছি, সুপার মার্কেটেও যাইতেছি। আমার অনেক দূর কষ্ট করে যাইতে হয়, অনেক দূর যাওয়া লাগে, অনেক দূর আসা লাগে, আঁকা বাঁকা রাস্তা। ঠান্ডা আজকে অনেক ঠান্ডা, প্রচন্ড পরিমাণে ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা যে বলার ধারণার বাহিরে। প্রবাসের বাড়ি অনেক কষ্ট করা লাগে, অনেক কি করা লাগে। আমি এখন নিজের জন্য সুপার মার্কেট থেকে কিছু কেনাকাটা করে তারপরে বাসায় যাব। ঠান্ডা লেগে গেছে আমার, অনেক ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আমি এখন সুপার মার্কেটে যাই, যদি পারি তাহলে অবশ্যই আপনাদেরকে সুপার মার্কেটের ভিতরটা দেখাবো। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা এই প্রবাসী বোনটার পাশেই থাকেন।
দেখেন অবশেষে আমি ফার্মেসিতে চলে এলাম। আর দেখেন কি পরিমাণে দুধের কালেকশন ছোট বাচ্চাদের জন্য। এদিকে সব এগুলো দুধ, দুধের বোতল, আর ওই পাশে শুধু ওষুধগুলো রাখছে। এই ওষুধের ফার্মেসিতে অনেক দাম নেয় সব কিছুর। আর দেখেন এই জায়গাটা কি সুন্দর করে সাজাইছে। আর যে ওই পাশে হইতেছে শ্যাম্পুগুলো, 5 টাকার শ্যাম্পু 10 টাকা রাখে, অনেক হারামি এই ফার্মেসির লোকগুলা। আর দেখেন সুপার মার্কেটে আইছি, এখন এখান থেকে পেপসি নেবো। দেখেন কত পদের জুস আর কোক টোক। দেখেন প্যারাশুট তেল, আমাদের বাংলাদেশি প্যারাশুট তেল। এদিকে সব সাবানের কালেকশন। আর আমি যে ভিডিওটা এখন করতেছি না, লুকায় লুকায় করতেছি, কারণ এই দোকানে একটা হারামি বেটা আছে, অনেক খারাপ, কয় কি যে নিষেধ, কোনো ভিডিও করা যাবে না এইগুলা বলে। দেখেন এদিকেও শ্যাম্পু আছে, সাবান আছে, আর ওই ওদিকে তেল টেল পাওয়া যায়। তেল আর কি আমি একদিন পারমিশন নিব, কারণ আর একটা ভাই আছে উনি অনেক ভালো, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাম। দেন কত পদের ক্রিম। আর এদিকে হইতেছে বিস্কিট, পোলাপানের বিস্কিট টিস্কিট পাওয়া যায় এখানে। আসলে আমি এখান থেকে বিস্কিট নিয়ে যাই, আমার একটা পছন্দের বিস্কিট আছে, তা আমি যদি নেই কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব।